এবার এটা আমরা আঙ্গুল দিলাম, তাহলে এটা কি? এটাতে আমি ভয়ে আঙ্গুল দিচ্ছি না, তার মানে এটা কি? এটাতে আমি ভয়ে আঙ্গুল দিচ্ছি না, তার মানে এটা কি? নাকি আঙ্গুল দিয়ে দেখতে হবে? গ্যাপ থেকে বুঝে নেবেন, দূর থেকে তাকাবেন, মনে হচ্ছে দাঁড়ালো, আঙ্গুল দিবেন না, তার মানে এটা কি?
সামনে সিট আছে, সামনে চলো।
এটাও আপনার লাগবে, ফোরসেপসটা আপনার লাগবে। এরপর সুতা লাগবে। সুতা আমাদেরটা সস্তা নর্মাল সুতা, কারণ আমাদের তো আমরা তো কাউকে কাজ করছি, আমরা তো শিখাচ্ছি। আমাদেরটা সস্তা নর্মাল সুতা, আমাদেরটা সেলাই কাটতে হবে, এটা নর্মাল সুতা। সুতার কোয়ালিটি ভিন্ন ভিন্ন আছে, দামি দামি সুতার নাম ক্যাটক্যাট সুতা, এর থেকেও দামি আছে। তাহলে আমরা নর্মাল সুতা দিয়ে আপনাকে শিখাচ্ছি, এটা হচ্ছে সুতার নাম। এরপর যে সুই দিয়ে আপনি সেলাই করবেন, এগুলো হচ্ছে সুই। সুইগুলোর মধ্যে সাইজ আছে বিশ, বাইশ, আঠারো, এরকম কি আছে সাইজ আছে। কারণ কাটা যত বেশি গভীর যত বেশি দিতে হবে, সুই তত ছোট নিবে নাকি তত বড় নিব? তত বড় নিব। আর কাটা যত কম সুই তত ছোট নিব। ছোট বাচ্চাদের ক্ষেত্রে সুই ছোট নিলে যথেষ্ট।
এটা কত নম্বর?
আর হ্যাঁ, এটা কত নাম্বার আপনারা এখানে পড়ে দেখেন, এটা খুললে এখানে ভিতরে লেখা থাকবে, এটা নাম্বারটা এখানে পড়ে দেখবেন।
এটা কত নম্বর?
আচ্ছা শুনুন, খোলার খোলার পর দেখবেন। তাহলে এখন শিশুদের ক্ষেত্রে আমরা ছোট নিলে চলবে, কিন্তু তারপরেও কাটার উপর নির্ভর করবে নাকি করবে না? করবে। এরপর সুই মানে কি? নিডল। আর নর্মাল স্যালাইন কোন জায়গায় অতিরিক্ত কাটছে, মাংস সব মনে হচ্ছে এবড়ো হয়ে গেছে এরকম। প্রথমে আমরা পানি দিয়ে না ধুয়ে কি দিয়ে ধুতে করবো? নর্মাল স্যালাইন, কারণ পানির মধ্যে আয়রন থাকতে পারে। আমাদের বাসায় পানির মধ্যে কি থাকতে পারে? আয়রন থাকতে পারে। কিন্তু নর্মাল স্যালাইনের মধ্যে কোনো আয়রন নাই। নর্মাল স্যালাইনের মধ্যে যে পানিটা আছে অত্যন্ত বিশুদ্ধ। তাহলে আপনি কোনো পানি ঢেলে যেখানে ধৌত করতে হয়, পানি না ঢেললে সেখানে আমরা কি ঢালবো? নর্মাল স্যালাইন দিয়ে ধৌত করতে পারবো বেশি। এটা হচ্ছে বেশি সমস্যা হলে তখন। আর জীবাণুমুক্ত করার জন্য বায়োডিন ব্যবহার করা যাবে, আবার জীবাণুমুক্ত করার জন্য হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা যাবে। আমার প্রশ্ন হচ্ছে আমি কোনটা ব্যবহার করবো, কোনটা ব্যবহার করবো? দুইটাতে ব্যবহার করা যাবে। জীবাণুমুক্ত করার অপশন কয়টা? দুইটা। যদি ক্ষত কম হয়, ময়লা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন স্মার্ট, সেক্ষেত্রে বায়োডিন দিলে চলবে। কিন্তু যদি ক্ষত বেশি হয়, ধুলাবালি ঢুকে গেছে, রাস্তায় পড়ে গেছে, ধুলাবালি ঢুকছে, ময়লা আছে, সেক্ষেত্রে আমরা কি দিব? হাইড্রোজেন পারঅক্সাইড ওইখানে দিয়ে আপনার হাত দিয়ে কি দিবেন? চাপ দিয়ে দিয়ে ময়লাগুলো ওই হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে ময়লাগুলো কি হয়ে যাবে? বের হয়ে যাবে। হাইড্রোজেন পারঅক্সাইডের এমন একটা কোয়ালিটি আছে, সে ভিতর থেকে কি বের করে দিতে পারবে? ময়লা বের করে দিতে পারবে।
ওটার সাথে পানি মিক্স করা যাবে না?
তাহলে বলেন, হ্যাঁ করা যাবে, করা যাবে।
পানি মিক্স করা যাবে না?
আপনি কথা শুনেন, এই দুইটার মধ্যে কোনটা ব্যবহার করবো বলেন? না, সেটা কেমনে বলবো?
ময়লা থাকলে হাইড্রোজেন।
সত্য বলেন না। নর্মাল কাটছে, ময়লা নাই, স্বাভাবিক, বড় ধরনের কোনো সিরিয়াস কিছু নাই, এমনি কাটছে ঠিক আছে, সেলাই করতে হবে ঠিক আছে, তাহলে কি দিয়ে করলো?
আর বেশি ক্ষত, ময়লা আছে, ধুলাবালি ঢুকে গেছে, চুল টুল ঢুকে গেছে ভিতরে, কেটে লোম ক্যাশ এগুলো ঢুকে গেছে, তাহলে আপনি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে চাপ দিয়ে দিয়ে ভিতর থেকে কি করতে হবে, ময়লা বের করতে হবে। এরপর যে জায়গায় সেলাই করব ওই জায়গায় যে নিডলটা ঢুকাবো, রুগী নড়বে নাকি নড়বে না? নড়লে কি সেলাই করা যাবে? নড়লে সেলাই করা যাবে না। সেখান জন্য যেখানে কাটবে তার আশেপাশে আমাদেরকে কি দিয়ে দিতে হবে? জেসোকেন ইনজেকশন দিতে হবে। জেসোকেন ইনজেকশন দিলে এই ইনজেকশন দিতে হবে। এখানে একটা রাবারের ক্যাপ আছে, এদিক দিয়ে আপনি নিডল ঢুকাবেন, এদিক দিয়ে নিডল ঢুকাই, নিডল মানে কিসের নিডল? ইনজেকশনের সিরিঞ্জের নিডল ঢুকাবেন। ঢুকানোর পর এখান থেকে আপনি ওষুধ দিবেন, নিয়ে যে জায়গায় কাটবে, ধরেন একটা জায়গায়, ধরেন একটা পা, মনে করলাম একটা পা, একটা হাঁটু, এটা আঙ্গুল, যে জায়গায় কাটছে তার আশেপাশে আপনি ওই জেসোকেন ইনজেকশন দিবেন, বেশি বেশি না, অল্প অল্প দিবেন। অল্প অল্প মানে সিরিঞ্জে তো বেশি করে নিছেন, কিন্তু দেওয়ার সময় অল্প অল্প ডিস্টেন্স থেকে দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ পর রুগীকে আপনি ধরেন ফোরসেপস দিয়ে ফোরসেপ দিয়ে একটু এরকম করলেন, জিজ্ঞেস করবেন ব্যথা পায় কিনা, জিজ্ঞেস করবেন। যদি ব্যথা না পায় তাহলে শেষ, আর লাগবে না। এর এখন থেকে এখন আপনি বাকি কাজটা শুরু করবেন, সেলাই কাজটা শুরু করবেন। তার মানে জেসোকেন কি ফার্স্টে দিব? কথা শুনে আগে কথা আমার আগমাটা শেষ করেন, আমি আমি প্রশ্ন করবো। জেসোকেন কি ফার্স্টে দিব নাকি পরিষ্কার করার পরে দিব? ময়লা বের করার পরে দিব নাকি ময়লা বের করার আগে দিব? ময়লা বের করার পরে, সেলাই করার আগে। কারণ আমি আগে থেকে দিলাম, আগে থেকে দিয়ে ময়লা বের করতেছি, এ করতেছি, সে করতেছি, তো এর মধ্যে তো আবার সেন্স চলে আসবে, কারণ এটা তো আবার অনেকক্ষণ কাজ করবে না। ওই জন্য আমি সব প্রস্তুত, ময়লা টয়লা সব বের করলাম, সব কিছু করার পর সেলাই শুরু করব। তার আগে কি দিব? জেসোকেন ইনজেকশন দিব, দিয়ে একটু তাকে সেন্সলেস হওয়ার পর থেকে সেলাইয়ের কাজটা শুরু করবো। কথাটা বুঝছেন কিনা?
স্যার, এটা অবশ্যই সময় কতক্ষণ থাকে?
এটা ধরেন বিশ ত্রিশ মিনিট থাকবে, আধা ঘন্টার মতো থাকবে। এর মধ্যে আপনার সেলাই যদি না হয় আবার দেওয়া যাবে।
স্যার, স্যার এটা বাইরে থেকে দিব যে?
হ্যাঁ, বাইরে থেকে দেখা দিচ্ছি, এখন দেখা দিব। ডেট থাকবে না, আমরা দিব, এটা আমরা দেখা দিব।